আমার চুলের ভিডিও দেখে তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো, দিদি তুমি তোমার চুলটাকে কি করে মেনটেন করো, এত লম্বা ঘন সিল্কি শাইনি চুলটা তুমি কি করে করলে। তোমরা আমাকে এটাও প্রশ্ন করেছো চুলের আগা থেকে ডগা পর্যন্ত কিভাবে সুন্দর রাখবো, চুলের ডগা থাকবে না একটুকু ফাটা, আর কিন্তু চুল মাঝখান থেকে ভেঙে ভেঙে ঝরে যাবে না, চুলের ডগা ফাটা একদম হবে উধাও, এমনকি চুল কিন্তু তত্তর করে বাড়বে। তাই আজকে তোমাদের সাথে ছোট্ট একটা হ্যাক নিয়ে আমি চলে এলাম। চুল সুন্দর রাখতে কিন্তু আমরা অনেকেই অনেক রকমের hair প্যাক ব্যবহার করি, কিন্তু সবার মাঝে আমরা এটাই ভুলে চুলকে হাইড্রেট রাখা কিন্তু ভীষণ প্রয়োজন। চুল যদি ডিহাইড্রেট হয়ে যায় তখনই কিন্তু চুলের বিভিন্ন সমস্যা দেখা যায়, যেমন ধরো চুলের ডগা ফাটা, চুল ঝরে যাওয়া, চুল মাঝখান থেকে ফেটে যাওয়া, এরকম জাতীয়। তো আমি বাড়িতে কি করে আমার চুলকে হাইড্রেট রাখি, হাইড্রেট রাখার প্রচেষ্টা করি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই ফলো করো, দেখবে তোমাদের চুলও কিন্তু হবে অনেক সুন্দর। তো তার আগে বলি, welcome to my channel Nobo's লাইফে সবাইকে স্বাগতম। অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর subscribe করতে কিন্তু ভুললে একদমই হবে না। নবদিতা বিশ্বাস নামক যে ফেসবুক প্রোফাইলটা অবশ্যই কিন্তু গিয়ে ফলো করে আসো, ওখানেও কিন্তু হেল্পফুল ভিডিওগুলো আপলোড করব। তো দেখো আজকে কিন্তু সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছি। সকালবেলা উঠে কিন্তু আমি চুলটা ভালো করে ওয়াশ করেছি শ্যাম্পু আর কন্ডিশনার দিয়ে। এবার তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি। দেখো চুল মোছার ওপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। অনেকেই আছে তোমরা চুল তাড়াতাড়ির সময় চুল ছেড়ে ফেলো, মানে ওই গামছা দিয়ে আগেকার দিনে মা মাসিরা যেরকম করতো না, চুল এরকমভাবে জোরে জোরে আস্তে আস্তে ঝাড়তো, সেটা কিন্তু একদমই করা যাবে না। ওটা চুলের জন্য কিন্তু ভীষণ ক্ষতি। আর চুল ঝাড়লে কিন্তু চুলের ডগা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে আর চুল ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে কিন্তু চুলটা আগা থেকে ডগা পর্যন্ত ড্যাব ড্যাব করে মুছতে হবে। তবে অবশ্যই ভীষণ নরম কাপড় দিয়ে মুছতে হবে যাতে চুলের ওপর কোনো আচমকা আঘাত না এসে পড়ে। তো এখানে দেখো আমি কিন্তু চুলটা ড্যাব ড্যাব করে মুছে নিচ্ছি যতটা সম্ভব। আর সত্যি কথা বলতে কি, ভিজে চুলে অতটা মোছার দরকার হয় না, খালি নরম একটা কাপড় দিয়ে চুলটাকে পেঁচিয়ে রাখবে কিছুক্ষণ, তাও খুব আলতো আলতো করে। তারপরে চুলটা যখন 20% শুকিয়ে যাবে তারপরে গিয়ে চুলটা আলতো আলতো করে ড্যাব ড্যাব করে মুছে নেবে। আরও একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা হলো, শ্যাম্পুর সাথে কিন্তু কন্ডিশনার ব্যবহার করা চুলের জন্য ভীষণ ভালো। কিন্তু চুলটা আলতো আলতো করে massage করে নিয়েছি। দেখো hair সিরামটা দেওয়ার পরেই কিন্তু আমার চুলটা কি সুন্দর করে জট অর্ধেক ছেড়ে গেছে, আর দেখো একটাও কিন্তু চুল ওঠেনি। তো hair সিরামটা দেওয়ার পরে কিন্তু দেখো আমি হাত দিয়ে না চুলের জটটা ছাড়িয়ে নিয়েছি, আর কি সুন্দর স্মুথভাবে ছেড়ে যায়, আর চুলটা ভীষণ ভীষণ স্মুথ হয়ে যায়। আর এদিকে দেখো ভিজা চুলটা কিন্তু আমি একটা ক্লাচার দিয়ে বেঁধে নিয়েছি। ক্লাচারটাও কিন্তু জানো তো আমি খুব একটু চুলের আন্দাজে একটু বড়ই নিয়েছি যাতে চুল না ছিঁড়ে যায়। টাইট ক্লাচার কিংবা ক্লিপ কখনোই দেবে না। আর সবচেয়ে বড় কথা হলো চুলে না রবার ব্যান্ডগুলো একটু বয়কট করো, ব্রাঞ্চেসগুলো ব্যবহার করো, এর ফলে কিন্তু চুল ছিঁড়ে যাওয়ার প্রবণতা অনেক কম থাকে। শুধু কি চুলের যত্ন করলেই হবে বলো, স্কিন আর হাত পা এগুলো তো একটু যত্ন করতে হবে। তার জন্য কিন্তু আমি টোনার হিসেবে রোজ ওয়াটারটা ব্যবহার করেছি, যেটা কিন্তু আমার স্কিনের জলের ঘাটতিটা মেটায়। আর মুখের সাথে সাথে আমি কিন্তু হাতেও ব্যবহার করেছি। তারপর একটা গার্নিয়ারের ভিটামিন সি সিরাম মুখে সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। আর ভিটামিন সি সিরামটা দিয়ে কিন্তু 2 মিনিট মতো মানে মুখটাতে massage করে নিয়েছি।
2,000 years later.
আর এদিকে দেখো আমার চুলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, প্রায় 80%-এর মতো শুকিয়ে গেছে। আর তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট বারবার করছি, রিকোয়েস্টই হোক অনুরোধই হোক, তোমরা যাই বলো না কেন, ভিজে চুল কিন্তু কখনোই কম করো না, ভিজে চুলে কখনোই চিরুনি দিয়ে চুলটাকে আঁচড়েও না, আর ছোটো চিরুনি তো কখনোই ব্যবহার করো না। অবশ্যই বড় চিরুনি ব্যবহার করো, ফাঁকা ফাঁকা দাঁত, ফাঁকা ফাঁকা কাটা আছে সেরকম ধরনের চিরুনি ব্যবহার করো। আর চুলটা শুকাবে তারপরেই কিন্তু চুলটা আঁচড়াবে। আর এদিকে দেখো আমি কিন্তু সব প্রসেসগুলো ফলো করেছি বলে আমার চুলটা কিন্তু বেশি জট পাকায়নি। আর চুল আঁচড়ানোর প্রসেস তো আছেই, তোমরা যদি বলো আমি আবার আপলোড করব, নয়তো আমার আগের ভিডিওতে আছে। দেখো আমি কিন্তু চুলের ডগা থেকে জট ছাড়াতে ছাড়াতে ওপরের দিকে উঠেছি, এর ফলে কিন্তু আমার একটাও চুল ওঠেনি, সত্যি বলছি একটাও চুল ওঠেনি। আর এদিকে দেখো আমার চুলের ডগাটা তোমাদের দেখাই, পুরোপুরি স্মুথ, চুলের আগার সাথে কিন্তু ডগার পুরোপুরিভাবে মিল আছে। তো এবার হলো আসল পদ্ধতি, আমার কি করে আমি চুলের ডগাকে ডগা ফাটার হাত থেকে রক্ষা করি, কি করে আমার চুলটা মাঝখান থেকে ফেটে যায় না। আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য যেমন 3 থেকে 4 লিটার জল খাওয়া ভীষণ প্রয়োজন, সেরকমই আমাদের চুলের জন্য কিন্তু এই জলটা ভীষণ প্রয়োজন। ঠান্ডা জল, দেখো আমি কিন্তু এখান থেকে ফ্রিজের জলটা বের করে নিয়েছি। বোতলের গায়ে যদি তোমরা লক্ষ্য করো দেখো একটা কিন্তু আস্তরণ পড়েছে, এটা ফ্রিজে রেখেছিলাম। যাদের বাড়িতে ফ্রিজ নেই কিংবা ফ্রিজে জল রাখার সমস্যা, তাদেরকে একটা কথা বলবো, তোমরা কিন্তু ডিপ টিউবওয়েলের জলটা চুলের জন্য ব্যবহার করতে পারো। তো এখানে দেখো আমি একটা বড় বোলে ফ্রিজের জলটা নিয়েছি, একদম ঠান্ডা জল, কিন্তু আমি বরফ নিইনি, ডিপ ফ্রিজে রেখেছিলাম, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা জলটা নিয়েছি। তো আর এখানে নিয়েছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের প্রসেসটাও তোমাদের সাথে বলবো কীভাবে আমি চুলে অ্যাপ্লাই করেছি। তো এবার দেখো চুলটা যখন শুকিয়ে গেছে তখন কিন্তু ওই ফ্রিজের ঠান্ডা জলের মধ্যে আমি কিন্তু আমার চুলের ডগাটা 10 মিনিট মতো ওই ঠান্ডা জলটার মধ্যে ভিজিয়ে রেখেছি। এর ফলে কি হয় বলো তো, চুলের ডগাটাই তো ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, মানে বালিশের ঘষায়, জামা কাপড়ের ঘষায় চুলের ডগাটাই কিন্তু ডিহাইড্রেট হয়ে যায় আর রুস্কো শুষ্ক হয়ে যায়। এরকম যদি সপ্তাহে 2 থেকে 3 দিন চুলটাকে ঠান্ডা জলে সোপ করানো যায়, মানে ঠান্ডা জলের সাথে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের চুলে অনেকটা বেশি পরিমাণে জলের ঘাটতি কিন্তু মিটে যায়। আর চুলে যে ডিহাইড্রেশনের সমস্যা সেটাও কিন্তু একদম নির্মূল হয়ে যায়। তবে তোমরা যদি সপ্তাহে 3 থেকে 4 দিন এটা ব্যবহার করে থাকো তাহলে 10 মিনিটও রাখতে হয় না, 5-6 মিনিটেই কাজ হয়ে যায়। আর যদি সপ্তাহে একদিন কিংবা দুদিন ব্যবহার করো তাহলে অবশ্যই 10 মিনিট করে তো রাখাই যায়। দেখো, বিনা খরচে চুলে যদি এরকম পুষ্টি দেওয়া যায়, চুলের যদি জলের ঘাটতি মেটানো যায়, তাহলে সেটা তো আমাদের জন্য ভীষণ ভালো। এবার রয়েছে দেখো অ্যালোভেরা জেল। এখানে কিন্তু আমি 5 থেকে 10 ফোঁটার মতো অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু চুলের ডগাটাতে ভালো করে massage করে নিয়েছি। যেহেতু অ্যালোভেরা জেলে ভিটামিন ই আছে, এমনকি অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলকে ভীষণ স্মুথ করে, চুলের যে জলের যে ঘাটতি সেটা কিন্তু মেটাতে সাহায্য করে। আর সবচেয়ে বড় কথা হলো অ্যালোভেরা জেল দিয়ে যদি তোমরা চুলটাকে massage করো, চুলে দেখবে একটা আলাদা স্মুথ ভাব আসবে। আর এটা কিন্তু সিরামেরও কাজ করে, জানো তো। তাই বলছি অ্যালোভেরা জেলটা কিন্তু চুলের জন্য ভীষণ ভালো। অ্যালোভেরা জেলটা দিয়ে massage করার পরে কিন্তু চুলটা পেতে পেতে আমি আঁচড়ে নিলাম। আজকের হ্যাকটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর subscribe করতে ভুলো না। চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।